প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাজা নামাজ আপনারা কিভাবে পড়বেন? আপনাদের যাদের 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, অনেক নামাজ কাজা হয়ে রয়েছে, ওই নামাজগুলো আপনারা কিভাবে আদায় করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজ কিভাবে পড়তে হয়। আপনি নিজে নিজেই একা একাই ইনশাআল্লাহ কাজা নামাজগুলো পড়তে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, কাজা নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের ক্ষেত্রে তিনি কিন্তু আসরের নামাজকে কিন্তু কাজা করে ফেলেছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করাইয়া দিলেন, বললেন, ওগো নবীজি, আসরের নামাজ তো কাজা হয়ে গিয়েছে। তখন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে অর্থাৎ মাকরুহে তাহরিমির সময় আসরের কাজা নামাজ পড়েছিলেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় চলে যায় অথবা মনে না থাকে, না থাকার কারণে নামাজ পড়ে না, নামাজ পড়তে পারলো না, নামাজ কাজা হয়ে গিয়েছে, স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন নামাজটা আদায় করে নেয়। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য কাজা নামাজ আপনাকে পড়তে হবে। এবার আসুন, কোন সময় আপনি নামাজগুলো পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, এই বিষয়টা আগে আমরা জেনে নিই। শরীয়তের পক্ষ থেকে তিনটি সময় এমন রয়েছে যে তিনটি সময় আপনার জন্য নামাজ পড়া নিষিদ্ধ। একটা হলো সূর্য যখন উঠতে থাকে তখন আপনার জন্য নামাজ পড়া নিষিদ্ধ। 2 নম্বর, সূর্য যখন বরাবর হয়ে যায় তখন আপনার জন্য নামাজ পড়া নিষিদ্ধ। 3 নম্বর, সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। এই তিনটি সময় মাকরুহে তাহরিমি বলা হয়। এই তিনটি সময়ের মধ্যে আপনি কাজা নামাজও পড়তে পারবেন না। এই তিনটি সময় বাদ দিয়ে বাকি সময়ে কোন কোন সময়ের মধ্যে আপনি পড়তে পারবেন দেখেন, সূর্য যখন উদিত হতে থাকে তখন 19 মিনিট সময় এখানে আপনি বাদ দিয়ে বাকি সময় থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার আগ পর্যন্ত মাঝামাঝি যে সময় রয়েছে 11:30 পর্যন্ত আপনি কি নামাজ পড়তে পারবেন, কাজা নামাজও কি পড়তে পারবেন। একটা থেকে নিয়ে অর্থাৎ জোহরের পর থেকে নিয়ে, হ্যাঁ, এরপরে জোহরের পর থেকে নিয়ে আপনি আসর পর্যন্ত পুরা সময় কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমের সময়ের আগ পর্যন্ত পুরা সময় কি আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পরে কিন্তু নফল নামাজ পড়া কি মাকরুহ, অর্থাৎ নফল নামাজ নিষিদ্ধ। সুতরাং আপনি আসরের কাজা নামাজটা কি পড়তে পারবেন। আজকের আসরের নামাজ যেটা রয়েছে ওইটা আপনি মাকরুহে তাহরিমের সময় পড়তে পারবেন, কিন্তু অতীতের আসরের কাজা নামাজ যেটা আমি আলোচনা করি আপনাদেরকে শোনাইতেছি ওইটা কি আপনি পড়তে পারবেন না। আজকের নগদ যেটা আসরের নামাজ আপনার কাজা হয়ে গিয়েছে, এটা কি আপনি মাকরুহে তাহারিমের সময় পড়তে পারবেন? এটা কি আছে? জায়েজ আছে। যেমন খন্দকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের আসরের নামাজটা পড়েছিলেন মাকরুহে তাহারিমের সময়, কিন্তু অতীতের কাজা নামাজটা আপনি মাকরুহে তাহারিমের সময় বাদ দিয়ে আসরের পর থেকে নিয়ে মাঝামাঝি সময় রয়েছে মাকরুহে তাহারিমের আগে, ওই সময়টার মধ্যে পড়তে পারবেন। এবার আসুন মাগরিবের পর থেকে নিয়ে আসার পর্যন্ত পুরা সময় কাজা নামাজ পড়তে পারবেন। আসার পর থেকে নিয়ে সারা রাত আপনি কাজা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই কোন সময় পড়তে পারবেন কাজা নামাজগুলো, কোন সময় পড়তে পারবেন না, সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন আপনারা নিয়তটা কিভাবে করবেন। কাজা নামাজের নিয়ত কিন্তু আপনাকে করতে হবে। কাজা নামাজের নিয়ত আপনাকে অবশ্যই করতে হবে, কারণ কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ আপনি কাজা করছেন আপনি জানেন না। সুতরাং নিয়ত না করলে কাজা নামাজ কিন্তু হবে না। সুতরাং আপনাকে নিয়ত কিন্তু করতে হবে। নিয়তটা কিভাবে করবেন? আপনি ফজরের নামাজ মনে করেন কাজা করবেন, ফজরের নামাজ আপনি অতীতের ফজরের নামাজটা মনে করেন আজকে কাজা করবেন, তাহলে আপনার নিয়তটা কিভাবে করবেন? নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। জোহরের টাইমে আবার এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস এভাবে কি আপনি নিয়ত করবেন, আপনার নিয়ত হয়ে যাবে। নিয়ত না করলে কিন্তু আপনার কাজা নামাজ আদায় হবে না। এখন আসুন একটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো যে তারতিব ওয়ার নামাজ, সাহেবের তারতিব একটা নামাজ রয়েছে যেটা যার জীবনের 4, 5, 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই, তার জন্য ওয়াক্তীয় নামাজ পড়া জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত না সে ওই 4-5 ওয়াক্তের নামাজ কাজা না করবে। হ্যাঁ, যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি হয়ে যায়, যেমন আমাদের অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে 5 বছর 10 বছর, আমাদের জন্য সাহেবে তারতিব নয়। অর্থাৎ আমাদের জন্য মাসআলা হলো যদি ওয়াক্তীয় নামাজের সময় চলে যেতে থাকে তাহলে অবশ্যই আগে ওয়াক্তীয় নামাজ পড়তে হবে, এরপরে অতীতের কাজা নামাজ আমাদেরকে পড়তে হবে। কিন্তু যার 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই তার জন্য আগে এই নামাজগুলো পড়তে হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনার এশার, ফজর, জোহর এই তিন ওয়াক্ত কাজা হয়ে গিয়েছে আর আপনার কাজা নেই, তাহলে এই তিন ওয়াক্ত আগে পড়তে হবে। তারতিব ওয়ার মানে তারতিবের সাথে আগে এশার, এরপরে ফজর, এরপরে কি জোহর, এরপরে আপনি কি করবেন আসরের নামাজ। আজকের যেটা জোহর, মনে করেন উদাহরণস্বরূপ আজকের জোহরের আগে আপনি ফজরের নামাজ পড়েন নাই, এশারের নামাজ পড়েন নাই, সুতরাং এই দুই ওয়াক্ত নামাজ আগে পড়তে হবে। আগে করতে হবে, পড়তে হবে, আগে এশার পড়তে হবে, এরপরে কি ফজরের নামাজটা আপনাকে পড়তে হবে, এরপরে কি আপনি আজকের ওয়াক্তীয় জোহরের নামাজ পড়তে হবে, অন্যথায় কিন্তু হবে না। অবশ্যই বুঝতে পেরেছেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আপনারা কিভাবে কাজা নামাজগুলো পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝাই দিয়েছি। আশা করি ভিডিওটা দেখে আপনারা কাজা নামাজগুলো কিভাবে পড়তে হয় শিখবেন এবং চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।